একে হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকাল বিকেল বেলা কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা কত এলো মেলো কত হেঁটেছি দুজন হাত ছিল না তো হাতে ছিল যে চার জীবনে দুটি মন জরা জড়ি একই সাথে কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনও তো ভালোবাসছি অসম্ভব কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায় কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায় কেন হারাছে দিন বারাচ্ছে সেই হারানোর তালিকায় আজকে যে কোথায় আছি কোনো খবর নেই তো কারও অথ চতুরই দুঃখগুলোতে অংশ ছিল আমারও এই চলতি জীবন ঘটনা বহুল দু এক ইঞ্চি ফাঁকে তুই তো পাবি না আমিও খুঁজি না তোকে কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার তবু সই সব থেকে তোর গান যেন ভেসে আসে বারবার আর চলতে শিখে গেছি তোকে নেই কিছু প্রয়োজন তো ভীষণ প্রয়োজনে তোকেই খুঁজছে আমার মন তুই হয়তো ভালোই আছিস আর আমিও মন্দ নেই তুই হয়তো ভালোই আছিস আর আমিও মন্দ তবু অসময়ে এসে স্মৃতিগুলো বুকে আকি বুকি কাটিবেই তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি এই দুঃখটা হয়ে থাক এই দুঃখটা বড় দামি কেন বাড়লে বয়স ছোট্টবেলা হারিয়ে যায় কেন বারলে বয়স ছোটবেলার বন্ধু হারিয়ে যায় কেন হারাছে সব বারাছে ভিড় হারানো তালিকায় সেই কোনো কথা নেই মুখে শুধু চুপচাপ চেয়ে থাকা ছিল যার যার ব্যথা তার তার বুকে ছড়িয়ে ছিটিয়ে রাখা আমি ভাবিনি তখন ভুলেও এমন দুজন দুদিকে যাবে বুঝিনি আমার হৃদস্পন্দন আমার রচেনা হবে এই বিভক্ত পৃথিবীতে বড় শক্ত বাঁধন ছিল এই বিভক্ত পৃথিবীতে বড় শক্ত বাঁধন ছিল হলো অহংকারের জয় সেই বন্ধন ছিঁড়ে গেল সেই অহংকারের খেলায় দুজন জিতে গেছি একই সাথে প্রতিটের জবাব পাথরে দিয়েছি বিজয়ের মালা হাতে সেই বিজয় উল্লাস প্রতিধ্বনিত আর্তনাতে আজ বুকের ভেতর মিষ্টি একটা শুধু আজবেলার অবসরে কেন লাগছে ভীষণ আজবেলার অবসরে কেন লাগছে ভীষণ একা কত হাজার বছর তোর হাতটাকে হয়নি তো ছুঁয়ে দেখা কেন বারলা বয়স ছোটবেলার বন্ধু হারিয়ে যায় কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায় কেন হারাছে ভিড় বাড়া আছে সব হারানোর তালিকায় আমি কত কতবার আঁকি তোর ছবি অভুর কল্পনাতে আজ জলে যায় আজ পুরে যায় তোর দু চোখের অবসাদে দেখে নীল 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 আকাশের মতো অনন্ত হাহাকার দেখে নীল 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 আকাশের মতো অনন্ত হাহাকার আজ বুকের ভেতর ভাঙছে ভাঙছে ভেঙে সব চুরমান কোন শত্রুর যেন প্রাণের বন্ধু এমন দূরে না যায় কোন শত্রুর যেন প্রাণের বন্ধু এমন দূরে না যায় শোনো বন্ধু কখনো কোনো বন্ধুকে বলো না যেন বিদায় কেন বারলে বয়ো ছোটবেলার বন্ধু হারিয়ে যায় কেন বারলে বয়স ছোটবেলার বন্ধু হারিয়ে যায় কেন হারাছে সব বার আছে ভি হারানোর তালিকায় কেন সব সব আছে ভি হার তালিকা